Assalamu alaikum. Hello everyone, this is Fuad Billah once again back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another vlog. তো আজকে ভিডিওটা হচ্ছে আমি ঢাকার বাইরে একটা ট্রিপ নিয়ে আসছি, লং ট্রিপ। এটা হচ্ছে আপনার বনানী শেরাটন থেকে ঘোড়াশাল, ঘোড়াশাল পলাশীর মোড়, ঠিক আছে? তো প্রায় হচ্ছে চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার রাস্তা। তো ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখতে পাবেন, ঠিক আছে?